আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জনগণ কেন সরকারের সাথে বিদ্রোহ ঘোষণা করে, গণ অভ্যুত্থান কেন হয়। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই। অত্র আয়াতটি চোদ্দ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার সূরাতুন নাহলের একাশি নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে তিনটি কাজের আদেশ করেছেন এবং তিনটি কাজ থেকে নিষেধ করেছেন। প্রকৃতপক্ষে তিন কাজের আদেশ এবং তিন কাজ থেকে নিষেধের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইসলামের যাবতীয় বিষয়বস্তুগুলো আল্লাহ তাআলা মূলত এই আয়াতের মধ্যে প্রবেশ করে দিয়েছেন। তাফসীর কিতাবের মধ্যে এসেছে, মানুষ যদি শুধুমাত্র এই একটি মাত্র আয়াতের উপর আমল করে তাহলে কখনো পরস্পরে মারামারি, কাটাকাটি, হানাহানি, দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হবে না। শুধুমাত্র একটি আয়াতের উপর আমল করলে কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না, বাবা এবং পুত্রের মধ্যে ঝগড়া হবে না, এবং সরকার জনগণের মধ্যে কখনো ঝগড়া হবে না, মন মালিন্য হবে না। কি আছে আয়াতের মধ্যে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করছেন যে তোমরা ইনসাফ করো। ইনসাফ করো কথার ব্যাখ্যা হচ্ছে যার কাছে যার যে পাওনা আছে সেই পাওনাগুলোকে পরিশোধ করে দাও। তাফসীর কিতাবের মধ্যে সুন্দর একটি তালিকা এসেছে কার কাছে কার কি পাওনা আছে। যেমন বান্দার কাছে আল্লাহর পাওনা আছে, আল্লাহর কাছে বান্দার পাওনা আছে, উম্মতের কাছে নবীজির পাওনা আছে, নবীজির কাছে উম্মতের পাওনা আছে, পীরের কাছে মুরিদানের পাওনা আছে, মুরিদানের কাছে পীরের পাওনা আছে, ইমাম সাহেবের কাছে মুসল্লিদের পাওনা আছে, মুসল্লিদের কাছে ইমাম সাহেবের পাওনা আছে, সরকারের কাছে জনগণের পাওনা আছে, জনগণের কাছে সরকারের পাওনা আছে, মা বাবার কাছে সন্তানের পাওনা আছে, সন্তানের কাছে মা বাবার পাওনা আছে, ভাইয়ার কাছে বোনের পাওনা আছে, বোনের কাছে ভাইয়ার পাওনা আছে, শিক্ষকের কাছে ছাত্রের পাওনা আছে, ছাত্রের কাছে শিক্ষকের পাওনা আছে, ইত্যাদি ইত্যাদি। এমন কোন এমন কোন মানুষ নেই যার কাছে কারো না কারো কোনো পাওনা নেই। আমার আলোচনার বিষয়বস্তু হলো গণ অভ্যুত্থান কেন হয়, এটা আমরা বুঝতে পারবো সরকারের কাছে জনগণের কি পাওনা, জনগণের কাছে সরকারের কি পাওনা। এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে বুঝবো যে সরকার যদি জনগণের পাওনা সঠিকভাবে আদায় করে জনগণও সরকারের পাওনা আদায় করবে, সেক্ষেত্রে গণ অভ্যুত্থান ঘটার কোনো সম্ভাবনা নেই। সরকারের কাছে জনগণের পাওনা হলো ছয়টি জিনিস, জনগণের কাছে সরকারের পাওনা হচ্ছে একটি জিনিস। সরকারের কাছে জনগণের যে ছয়টি পাওনা, এর মধ্যে এক নম্বর হচ্ছে খাদ্যের ব্যবস্থা করা। দেশের কোনো জনগণ যখন অর্থের অভাবে অনাহারে অর্ধাহারে দিন কাটাবে, সেক্ষেত্রে সরকারের দায়িত্ব হচ্ছে সরকারি ব্যবস্থাপনায় তাদের খাদ্যের ব্যবস্থা করা। এ প্রসঙ্গে আমি ইসলামের ইতিহাসের একটি ইতিহাস থেকে একটি ঘটনা বলতে পারি। ইসলামের প্রারম্ভিক যুগে সাহাবায়ে কেরাম এবং আল্লাহর হাবিব যেভাবে জনগণের খাদ্যের ব্যবস্থা করেছেন, আপনারা জেনে থাকবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফাতুল মুসলিমিন তথা মুসলমানদের প্রধানমন্ত্রী ছিলেন। তার ইন্তেকালের পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা ছিলেন তখন মাঝে মধ্যে রাতের বেলায় ছদ্মবেশে বাহিরে ঘোরাফেরা করতেন জনগণের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য, দেশের সরকার সম্পর্কে জনগণের কি মতামত, জনগণের কোনো অভিযোগ আছে কিনা, দাবি দাওয়া আছে কিনা। একদিনের ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় বের হয়েছেন, দেখতে পান মরুভূমির মাঝখানে এক তাঁবুর ভিতরে এক মহিলা চুলার মধ্যে আগুন দিয়ে উপরে পাতিলের ভিতরে পানি দিয়ে সে পানিকে জাল দিচ্ছে, আর তার ছোট ছোট বাচ্চারা তার চতুর্পাশে কান্নাকাটি করছে ক্ষুধার যন্ত্রণায়। মা বলছে অল্প কিছুক্ষণের মধ্যে খাবার হয়ে যাবে, ধৈর্য ধারণ করো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে আসলে পাতিলে কোনো খাবার নেই, শুধুমাত্র পানি। সন্তানদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই তাঁবুর ভিতরে অবস্থানরত মহিলাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, বাচ্চাদেরকে এভাবে ঢোকার মাধ্যমে সান্ত্বনা দিচ্ছেন কেন? সেই মহিলা জবাব দেয়, বর্তমানে দেশের যিনি প্রধানমন্ত্রী ওমর, তার উপরে আল্লাহর গজব নাজিল হোক। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি ব্যাপার, আসল ঘটনা কি, আমাকে খুলে বলুন। মহিলা বলেন, আমার স্বামী ইন্তেকাল করেছেন, আমি বিধবা, আমার ইনকামের কোনো ব্যবস্থা নেই, আমি বাচ্চাগুলো নিয়ে কোথায় যাই, বাচ্চাগুলো এতিম, আমি কোত্থেকে তাদের মুখে খাবার দেব?
সুতরাং ঘরে কোনো খাবার না থাকার কারণে আমি এই প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সান্ত্বনা দিচ্ছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে এক দৌড় দিয়ে রাষ্ট্রীয় গুদামে গেলেন, খাদ্য গুদামে গেলেন। খাদ্য গুদামে গিয়ে আটার বস্তা কাঁধের মধ্যে নিলেন। গোলাম বলে যে, আমার মতো গোলাম থাকতে আটার বস্তা আপনি কাঁধের মধ্যে কেন নেবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হাশরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করে, তোমার শাসিত অঞ্চলে কেন একজন বিধবা মহিলা তার এতিম বাচ্চাদেরকে নিয়ে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করেছিল, জবাব দাও। এই জবাব কি তুমি দিবে না জবাব আমাকেই দিতে হবে? এবার গোলাম বলেন, না, জবাব তো আপনাকেই দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আমাকে জবাব দিতে হয় তাহলে এই দায়িত্ব আমাকে পালন করতে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু আটার বস্তা মাথায় নিয়ে, কাঁধে নিয়ে এবার দৌড়িয়ে দ্রুত গতিতে যেতে লাগলেন। গোলাম বলে, এত দ্রুত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন, আমি তার সাথে হেঁটে দৌড়ে পারছিলাম না, কুলাতে পারছিলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে যাওয়ার পরে আটার বস্তা দিলেন, রুটি তৈরি করা হলো। এবার সন্তানদের মা সন্তানদের সন্তানদের মুখের মধ্যে রুটি তুলে দিচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে আছেন, একটু হাসি দিলেন। গোলাম বলে, কি ব্যাপার, আপনি এইভাবে বাচ্চাদের দিকে তাকিয়ে আছেন কেন? হযরত ওমর বলেন, যে বাচ্চাদের চোখের মধ্যে এতক্ষণ আমি পানি দেখেছি, সে বাচ্চাদের মুখের মধ্যে আমি একটু হাসি দেখতে চাই। হাসরের ময়দানে আমি বলবো, ক্ষুধার যন্ত্রণা যে বাচ্চারা কান্নাকাটি করেছিল, আমি খাদ্যের ব্যবস্থা করে দিয়ে তাদের মুখের মধ্যে হাসি ফুটিয়েছিলাম, হয়তোবা এই ওসিলা আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করতে পারেন। প্রিয় দর্শক, এই ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সরকার হিসাবে জনগণের প্রতি কি ধরনের দায়িত্ব রয়েছে। এক নম্বর দায়িত্ব হলো, যদি খাদ্যের ব্যবস্থা না থাকে তাহলে খাদ্যের ব্যবস্থা করা। দ্বিতীয় নম্বর সরকারের কাছে জনগণের পাওনা হলো, যদি দেশের কোনো জনগণ অর্থের অভাবে বস্ত্র পরিধান করতে না পারে, উপযুক্ত কাপড় না থাকে, শীতের সময় গরম কাপড়ের জন্য কষ্ট করে, তাহলে এমন নাগরিকদের জন্য ভালো কাপড়ের ব্যবস্থা সরকারিভাবে করতে হবে। এটা সরকারের কাছে জনগণের পাওনা। এ প্রসঙ্গে আমি একটি ঘটনা আপনাদের সামনে পেশ করতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আমলেরই একটি ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জুমার দিনে মিম্বরে খুতবা দিচ্ছিলেন। পরনে দুটি চাদর ছিল। যে চাদরগুলো পরনে ছিল সে চাদরগুলো রিলিফের মাল ছিল। অন্য রাষ্ট্র মদিনার মানুষকে চাদরগুলো দান করেছিল প্রতিটি ঘরে ঘরে একটি করে চাদর চাদর দেওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খুতবা দিচ্ছিলেন, খুতবার মাঝখানে দেশের সাধারণ একজন নাগরিক মসজিদের মাঝখান থেকে দাঁড়িয়ে বলল, হযরত ওমর আমিরুল মুমিনিন, খুতবা পরে দিবেন, আগে আমার প্রশ্নের জবাব দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বলো তোমার কি প্রশ্ন? সে নাগরিক বলে, আমি জানি অন্য রাষ্ট্র থেকে আমাদের এই মদিনার জন্য চাদর এসেছে, আপনি প্রত্যেক নাগরিককে একটি করে চাদর দিয়েছেন, আমাকেও একটি চাদর দিয়েছেন, আপনার গায়ের মধ্যে একটি চাদর থাকার কথা, দেশের প্রতিটি নাগরিক একটি করে চাদর পাবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার গায়ের মধ্যে দুটো চাদর। দেশের সমস্ত নাগরিককে একটি করে চাদর দিলেন, আর আপনার গায়ের মধ্যে দুটো চাদর কেন? জবাব দিন। তাহলে কি আপনি জনগণের চেয়ে বেশি চাদর নিয়েছেন? প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জবাব দেওয়ার পূর্বে বললেন, আমি তোমার প্রশ্নের জবাব দেব, এর পূর্বে বলতে চাই, তোমার মতো নাগরিক যে দেশের মধ্যে থাকবে, ওই দেশের জনগণ না খেয়ে থাকবে আর দেশের সরকার ঘি খেয়ে থাকবে, এটা কখনো হতে পারে না। সুন্দর প্রশ্ন করার জন্য তোমাকে আন্তরিক মোবারকবাদ। এবার শোনো, তুমি যে প্রশ্ন আমাকে করেছো, প্রশ্নের জবাব আমি দেব না, আমার ছেলে আব্দুল্লাহ আমার পাশে বসা আছে, আমার ছেলে আব্দুল্লাহ আমার পক্ষ থেকে তোমার প্রশ্নের জবাব দিবে। এবার আব্দুল্লাহ দাঁড়িয়ে জবাব দেয়, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি দেশের প্রতিটি নাগরিককে একটি করে চাদর দিয়েছেন, আমার পিতাও একটি চাদর নিয়েছেন, আমাকেও একটি চাদর দিয়েছেন।
আজ শুক্রবার, আমি দেখেছি আমার বাবার গায়ের যে চাদর, একটি মাত্র চাদর, এই চাদর যদি উপরের দিকে পড়ে নিচের দিকটা খোলা থাকে, আবার চাদর যদি নিচে পড়ে উপরের দিকটা খোলা থাকে, ভালো দেখা যায় না। আমি বললাম, আব্বা জান, আমার চাদরটা আমি আপনাকে দেই, আমার চাদর আপনি নিচে পরিধান করুন আর আপনার চাদর আপনি গায়ে পরিধান করুন। সুতরাং আমার চাদর আমি আমার পিতাকে দিয়েছিলাম। সম্মানিত দর্শক, প্রিয় দর্শক, জবাবটি ছিল অত্যন্ত সন্তুষ্টিজনক। ঘটনার মাধ্যমে আমরা এটা বুঝতে পারি, দেশের কোন জনগণ অর্থের অভাবে যদি বস্ত্রের ব্যবস্থা করতে না পারে, সরকারি ব্যবস্থাপনায় তার বস্ত্রের ব্যবস্থা করে দিতে হবে। এটা হলো সরকারের কাছে দ্বিতীয় নম্বর পাওনা জনগণের। সরকারের কাছে তৃতীয় নম্বর পাওনা হচ্ছে জনগণের, যদি দেশের কোনো নাগরিক অর্থের অভাবে ভালো বাসস্থানের ব্যবস্থা করতে না পারে, বাসস্থান না থাকে, খোলা আকাশের নিচে ড্রেনের পাশে অবস্থান করে, তাহলে এমন নাগরিকদের জন্য সরকারি ব্যবস্থাপনায় তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে। এটা হলো তিন নম্বর পাওনা। চার নম্বর সরকারের কাছে জনগণের পাওনা হচ্ছে দেশের জনগণ যেন সুশিক্ষা শিক্ষিত হতে পারে। যেই শিক্ষা শিক্ষিত হলে মানুষের সন্তান মানুষ হিসেবে গড়ে উঠবে, আদর্শ মানব হিসেবে গড়ে উঠবে, এমন সুশিক্ষার ব্যবস্থা করা, এটাও সরকারের দায়িত্ব এবং কর্তব্য। সরকারের কাছে জনগণের পঞ্চম নম্বর পাওনা হচ্ছে দেশের নাগরিকদের জন্য সুস্বাস্থ্যতার জন্য তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। কোনো নাগরিক যদি অর্থের অভাবে চিকিৎসা করতে না পারে, তার ফ্রি সরকারি ব্যবস্থাপনা ফ্রি চিকিৎসার ব্যবস্থা রাখা, এটা সরকারের দায়িত্ব এবং কর্তব্য। পঞ্চম নম্বর চলে গেল। ষষ্ঠ নম্বর সরকারের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে জনগণের প্রতি জনগণের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তার ব্যবস্থা করা। নিরাপত্তা এক হলো দেশের অভ্যন্তর নিরাপত্তা। দেশের অভ্যন্তরে কেউ যেন কারো উপরে কোনো জুলুম অত্যাচার করতে না পারে, কারো মাল চুরি করতে না পারে, ডাকাতি করতে না পারে, এজন্য পুলিশের মাধ্যমে, সরকারি কর্মী বাহিনীর মাধ্যমে এই ব্যবস্থাপনা করা, জনগণের নিরাপত্তার ব্যবস্থা করা। আরেকটি হলো বহির্বিশ্বের আক্রমণ থেকে দেশকে, দেশের জনগণকে নিরাপত্তার ব্যবস্থা করা। এই জন্য প্রয়োজন সেনাবাহিনী, প্রয়োজন বিডিআর, সীমান্ত রক্ষী বাহিনী, প্রয়োজন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিমান বাহিনী, প্রয়োজন নৌপথ রক্ষা করার জন্য নৌবাহিনী। এই সকল বাহিনী গঠন করার মাধ্যমে সরকার দেশের জনগণের জান, মাল, ইজ্জত, আবরুর নিরাপত্তার ব্যবস্থা করবে। আন্তর্জাতিকভাবে দেশকে আন্তর্জাতিক আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য সীমান্ত রক্ষীর মাধ্যমে দেশের নিরাপত্তার ব্যবস্থা করবে। প্রিয় দর্শক, সরকার এই ছয়টি কাজ কিভাবে করবে? সরকার এই ছয়টি কাজ করার জন্য তার টাকার প্রয়োজন, সরকারি কর্মচারীদের বেতন দেওয়ার জন্য টাকার প্রয়োজন। এই টাকাগুলো সে জনগণের কাছ থেকেই সংরক্ষণ করবে, বিভিন্ন পণ্যের উপর ট্যাক্স বসিয়ে, যা ইতিমধ্যে আমাদের দেশের মধ্যে আছে। আমরা প্রতিটি পণ্যের মোকাবেলায় ট্যাক্স দিয়ে থাকি। পণ্যের মূল্য যতই স্বল্প হোক না কেন, এখানে কিছু না কিছু অংশ ট্যাক্স আছেই। ট্যাক্স নেওয়ার মাধ্যমে সরকার এই সকল ব্যবস্থাপনাগুলো করবে এবং প্রয়োজনে সেনাবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী এদের নিজেদের নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তার জন্য তাদের অস্ত্রের ব্যবস্থা করে দিবে। তাদের যে অস্ত্র ব্যবস্থা করে দিবে সেটাও জনগণের টাকা দিয়ে হবে। সরকার যতক্ষণ পর্যন্ত এই কাজগুলো করবে, মানুষের এই ছয়টি অধিকার যখন সে আদায় করবে, তখন এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা এটা কখনো কাম্য নয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। সূরাতুল বাকারার আয়াত, সূরাতুন নিসার আয়াত। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং উলিল আমরের আনুগত্য করো। উলিল আমরের দুইটি ব্যাখ্যা। একটি ব্যাখ্যা হচ্ছে হক্কানি ওলামায়ে কেরামদের আনুগত্য করো, আরেকটি ব্যাখ্যা হচ্ছে সরকারের আনুগত্য করো। সরকার যদি এই ছয়টি হক জনগণের আদায় করে, তাহলে এমন সরকারের সাথে কখনো বিদ্রোহ ঘোষণা করবে না, বরং সরকার আনুগত্য করবে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, আমরা এতদিন দেখেছি যে আমাদের দেশের পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী, যে অস্ত্র ক্রয় করার জন্য আমরাই টাকা দিলাম, আমরাই ট্যাক্স দিলাম, আমরা টাকা দিয়েছি, ট্যাক্স দিয়েছি, আমাদের টাকা দিয়ে অস্ত্র ক্রয় করে আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবে, দেশের নিরাপত্তার ব্যবস্থা করবে। তা না করে যদি আমাদের টাকার অস্ত্রের, আমাদের টাকা দিয়ে ক্রয় করা অস্ত্র দিয়ে আমাদের উপরই গুলি চালানো হয়, আমরা টাকা দেই, আমরা বেতন দেই, আমাদের টাকায় বেতন নিয়ে আবার আমাদের উপরে যদি জুলুম করা হয়, জনগণের টাকায় বেতন নিয়ে জনগণের উপর যদি জুলুম অত্যাচার করা হয়, তাহলে জনগণ তো সরকারের উপর ক্ষিপ্ত হবেই। আমি আশা করব আমাদের দেশের সরকারি দায়িত্বে যারাই থাকবেন তারা এই ছয়টি বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন: খাদ্য, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসা, সুশিক্ষা এবং নিরাপত্তা। এই ছয়টি বিষয় যদি সামনে নিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, আশা করা যায় দেশের জনগণ সবসময় সরকারের পক্ষে থাকবে, কখনো গণ অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এই ছয়টি অধিকার যদি আদায় করা হয়, ওই সরকারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত থাকবে, বরকত থাকবে। আমি সরকারের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।